গাজীপুরের কোনাবাড়ীতে ৯ দফা দাবিতে পোশাক কারখানার শ্রমিকরা কাজ বন্ধ করে বিক্ষোভ করেছেন। রোববার সকালে বিসিক শিল্প এলাকার কাদের সিনথেটিক ফাইবার্স লিমিটেডের মূল ফটকের সামনে শতাধিক শ্রমিক অবস্থান নেয়। তারা অভিযোগ করেন, বেতন ভাতা পরিশোধে বিলম্ব, ছুটির অনুমোদন জটিলতা এবং চিকিৎসা সুবিধার অভাবে দীর্ঘদিন ধরে শ্রমিকরা ভোগান্তিতে রয়েছেন। বিক্ষোভরত শ্রমিকদের দাবির মধ্যে রয়েছে, বেতন মাসের ৭ থেকে ১০ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে, মেডিকেল ছুটি ডাক্তার দ্বারা অনুমোদিত হতে হবে, মেডিকেল সেন্টারে সব ধরনের ঔষধ থাকতে হবে, নাইট বিল ন্যূনতম ১৫০ টাকা নির্ধারণ করতে হবে, বাৎসরিক ছুটির টাকা জানুয়ারিতে প্রদান করতে হবে, বিনা কারণে কোনো শ্রমিককে চাকরিচ্যুত করা যাবে না এবং নিরাপত্তার জন্য ছোট বাটন ফোন ব্যবহারের অনুমতি দিতে হবে। এ ঘটনায় কারখানার কর্তৃপক্ষ জানায়, শ্রমিকদের বেতন ১৬ তারিখের মধ্যে পরিশোধ করা হবে এবং অন্যান্য দাবি ধাপে ধাপে মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। গাজীপুর শিল্প পুলিশ ২-এর KonaBari জোনের পুলিশ পরিদর্শক মোর্শেদ জামান বলেন, শ্রমিকরা সকাল থেকেই ৯ দফা দাবিতে অবস্থান নেন। পরে পুলিশ ও কারখানা প্রশাসনের আলোচনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিক্ষোভ শেষে শ্রমিকদের একাংশ কাজে ফিরে গেলেও বেশ কয়েকজন দাবি বাস্তবায়নের আশ্বাস না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।